एक फ़ोन मिल गया तो लाइफ में आके कुछ भी हो, है ना।
না।
घर में माँ बहन है कि नहीं? इतना रात को सो जाओ, लाइफ में कौन बोला आने के लिए?
আগেই বললাম যে ডায়মন্ড তোমাকে অনেক দরকার আছে।
मेरे फ्रेंड है जो लोग आएगा अच्छे से बात करेगा, है ना। जो जो नेगेटिव कमेंट करोगे सब मेरी लाइफ से निकल जाओ, ओके।
ওটাই তো বলছি, মানে দেখতে ভালো ঠকে যাবে কি দরকার আছে?
ओके, अच्छे से कमेंट करना है तो करो, नहीं तो आउट।
ডায়মন্ড তখন তুমি বুঝতে পারবে, তখন প্রোডাক্ট অস্বীকার করবে, স্বীকার করবে না যে আন্টি তোমাকে ডায়মন্ড দিয়েছে।
ठीक है। एक फ़ोन है तो कुछ भी बोलोगे, ऐसा थोड़ी होता है, ऐसा नहीं होता है। हाँ हाँ, पॉजिटिव कमेंट करो, मैं रिप्लाई <laughs> ज़रूर दूंगी। और तुम लोग जो जो लाइफ में हो, जो जो नेगेटिव कमेंट करेगा उन लोगों को थोड़ा कमेंट करके बताओ कि ऐसा नहीं करना चाहिए, है ना।
তুমি এক আছে লাগছে না,
बोलो। Hi, how are you? I am fine. ठीक है। <laughs>
ওয়েদারটার জন্য আমার আরো ভালো লাগছে।
हाँ, मुझे थोड़ा टाइम मिला तो मैं सोचा चलो थोड़ा लाइव आती हूँ, इसलिए आई हूँ।
ওয়েদারটা ভালো ওয়েদারটা ভালো।
<laughs> इसका मतलब ये नहीं कि कुछ भी बोलोगे, ऐसा मत करो यार, है ना, ऐसा मत करो।
ওয়েদারটার জন্য ভালো লাগছে না। চিল একটা ওয়েদার।
Hello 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 hello,
বাবা।
বলো। হুম হুম।
হুম, বলো। হুম,
হ্যাঁ
তোমার কিছু কথা আমি বলেছিলাম মনে আছে তো?
হ্যাঁ, সবাই একটু পজিটিভ কমেন্ট করো। দেখো এখন অনেকটা রাত্রির যে হয়েছে তা নয়, মানে এই কটা বাজে, 11টা, 11:30 না, 11:15 থেকে এক্ষুনি 11:30 বেজে গেল, টাইমের কোনো এ নেই।
কি গো? কিসে ভাববো? ভুলে গেছো? মনে আছে তো?
হ্যাঁ, I like you dear, thank you, thank you so much, thank you.
কি বলেছিলাম তোমাকে?
अभी तो ज़्यादा रात नहीं हुआ कि चलो बहुत रात हो गया लाइफ आए है कुछ भी बोलेगा, ऐसा तो नहीं होता है।
কাকে? আমার? হ্যাঁ, আমার মা বলছে তো, মা বললো যে ছেলে ছেলে আমার ছেলে ছেলে
अभी रात को सबको खाना पीना शायद हुआ होगा, फिर फोन में थोड़ा रिलैक्स में है सब। <laughs> है कि नहीं?
তাই বলছে তুই যখন তুই আসবি, হ্যাঁ, তখন তুই যাবি সব সবাই মিলে একটা মা পারবো।
चलो अच्छी बात है, लाइक करते हो, ऐसे लाइक करो।
হ্যাঁ, পাড়ার তো একটা জামাই যাচ্ছে, মানে যেমন আমাদের পাড়ার দিয়ে যখন আমরা যাই না, মানে বিদায়ের সময়তে সবাই দেখে, বুঝলে তো?
ठीक है, जो जो लाइफ में हो सब लाइफ को थोड़ा लाइक कर दो। हाँ, लाइफ को थोड़ा लाइक कर दो। हम्म, अच्छा।
এবার হ্যাঁ, পাড়ার তো জামাই হবে না, তো পাড়ার নেই, তাই মা বোঝাচ্ছে সবার তো জামাই হবে না।
अंधेरा अंधेरा अंधेरा। हाँ, thank you so much,
তাই বলছে যে দেখবি কাকাই কাকাই বলবে একবার ব্যাপারটা।
like done, ठीक है।
সত্যি তাই, আমাদের এখানে না, মানে <clears throat> দেখে আমার ঠাকুর যখন ছিল তখন প্রচুর আগ্রহ।
thank you so much. बोलो कहाँ से लाइव देख रहे हो, बताओ
হ্যাঁ, এবার আমাদের এই সামনে দেখলাম ঠাকুর বেরিয়েছে মন্দিরে, ওখানে ওই দিকটা নমস্কার করতে হয়।
कहाँ से लाइव देख रहे हो?
হ্যাঁ,
তোমরা সবাই তো আমাকে চেনো বলো, আমি প্রতিদিন ভিডিও বানাই, দুদিন ধরে একটু ভিডিও বানাচ্ছি না, সময় পাচ্ছি না।
সবাই বলবে যে মা বলছে আমি যেতে পারবো না, আমি তো তাই জন্য আমি তো যেতে পারবো না। হুম,
ও,
দেখবি কত লোকজন, ক্যামেরাম্যান থাকবে, ক্যামেরা হবে, এ হবে, বিশাল ব্যাপার।
ঠিক আছে না,
এদিকে ভিডিও ক্যামেরা হবে আর এদিকে স্কুল চালিয়ে দিতে হবে।
এর জন্য।
হুম, মা বলছে একটু ছেলের অসুবিধা হবে, এতটা বলবে না তো। হ্যাঁ, একটু অসুবিধা হবে। আর লজ্জা পাবো না, আমিও লজ্জা পাবো না। ফাঁকি ফাঁকি।
বলো। হাই, হাই, হ্যালো, হ্যালো, বলো। High, high.
বদমাইশ হয়েছে গো
বলো, বলো। কেমন আছো বলো? কেমন আছো? কেমন আছো বলো?
তাহলে একদিন হয়েছে, একদিন পুরো গানটা বানিয়ে
ভালো আছো বৌদি?
কি অবস্থা?
চিনতে পেরেছো? হ্যাঁ, হ্যাঁ, পেরেছি। চিনতে তো পারবো। বলো, কেমন আছো?
গানটা বানানোর জন্য অনেক কিছু পদ্ধতি আছে
লাইভে আসছো আর চিনতে পারবো না, এটা তো হয় না। Thank you so much লাইভটাকে লাইক করার জন্য, thank you.
বলছেন আপনি ভালো হঠাৎ করে হেঁটে হেঁটে চলে গেলেন,
একদম একদম। খাওয়া দাওয়া হয়ে গেছে গো,
আমার এখানে পাকা রান্না
খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমি চাকরি বাড়ি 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 বাড়ি
আজকে তো সোমবার, বলো। হাই, হ্যালো হ্যালো
ঘুরে যাবে বাড়িটা একটুখানি, মানে
হ্যালো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। বলো, তোমার খাওয়া দাওয়া হলো তোমাদের? হুম। হ্যাঁ বলো, তোমার হাসি দেখলে পাগল হয়ে যাই। আরে বাপরে, না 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 না, পাগল হয়ে না। Nice lips, thank you so much. বৌদি কেমন আছেন? ভালো আছি। Like done, thank you so much.
আচ্ছা তোমরা বলো, তোমাদের সবার রাতের ডিনার কমপ্লিট হয়েছে কিনা?
তারপরে মা বলেছে সিঁড়ি বলে একসাথে
লাইক ডান করেছো, thank you so much. কে কোথা থেকে লাইভ দেখছো বলো?
সবটাই সিরিয়াস কথা বলবে, কিন্তু মজা টজা নয়।
ঠিক আছে, তোমরা ভালো ভালো কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো।
ভয় পালাম।
যারা যারা লাইভে আছো সবাই লাইভটাকে লাইক করো, ঠিক আছে? সবাই লাইভটাকে লাইক করো। আচ্ছা আচ্ছা,
ছেলে।
অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলে আমি যাব, অবশ্যই ফলো করে দেবো।
স্কুলগুলো কিন্তু ইয়ে হয়ে গেল, মজা
Thank you, অবশ্যই করব, নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম।
তুমি আমার পরিবারে এসেছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, অফকোর্স আমি তোমার লাইফটাকে তোমার চ্যানেলে ফলো করে দেবো, নিশ্চয়ই দেবো।
মা একটা তো রাখতাম, মা বললো এরকম ড্রেসটা দেওয়া
তুমি আমার চ্যানেলটা ফলো করে রাখো, আমি তাহলে বুঝতে পারবো, গিয়ে ফলো করে দেবো, ঠিক আছে? বা একটা কমেন্ট করে রেখো, একটা কমেন্ট করে দিও, মানে আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করো, না হলে তো আমি তোমার পরিবারে যেতে পারবো না, ঠিক আছে?
শোনো, আমার কাকিমা না এখন বলতে চাইছে বল।
তো আমার চ্যানেলে গিয়ে একটা আমার যে কোনো ভিডিওর মধ্যে কমেন্ট করো, ঠিক আছে?
বলছে ওকে বারবানা কিনলে বল, সেট দেওয়া যাবে, সেট আমার বারো
ওই কমেন্ট ধরেই আমি তোমার এতে যাব, গিয়ে করে দেবো।
ওরকমই শোন আমি হ্যাঁ, ওরকমই ইয়েতে পাওয়া যায়, দারুণ 500 550-র মধ্যে ভালো পাওয়া যাবে।
সত্যি তোমার হাসিটা খুব সুন্দর, thank you so much. আচ্ছা, আমাদের দীঘাতে বর্ষা হচ্ছে।
700 750 দাম না, এরকম দোকানে হয়তো 300 350 এরকম চলে গেছে।
হ্যাঁ, আমাদের এখানে প্রচণ্ড, আমাদের বাড়িতে জল ঢুকে গেছে, বুঝলে? ওকে, ঠিক, হ্যাঁ, একদম একদম। আমার যে কোনো ভিডিওতে যাবে, আমার চ্যানেলে যাবে, সেখানে গিয়ে একটু ভিডিওগুলো দেখে ওখানে গিয়ে কমেন্ট করো, আমি অবশ্যই তোমার পরিবারে গিয়ে তোমাকে ফলো করে দেবো, ঠিক আছে?
দারুণ লাগবে কালারটা তো এটা বেশি জমে, এটা ভালো লাগে। মা ওকে কোনোদিন বলে
তোমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাঙ্গাল।
কিন্তু এটা বেশি ভালো লাগছে, চোখে পড়বে বেশি কালার।
হুম হুম।
ততটাও ওদিকে এরকম হবে না, কালারটা ভালো লাগছে বেশি।
ওকে,
কালারটা কিন্তু চোখে পড়বে।
চুলটা বাঁধবো।
শোন, আমি আস্তে আস্তে কিনে নিয়ে ঠিক আছে, কিনে নিয়ে 6 মাস তুমি পরো না, তুমি পরে কালার উঠে যাবে তখন তুমি আবার পরবে, আবার কিনে তারপর যখন তখন তখন আবার এরকম করে
আমি জাস্ট একটু লাইভে আসলাম, আমি কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, একদম সময় পাচ্ছি না জন্য। ওয়েস্ট বেঙ্গলে, আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল হাওড়া, ক্যালকাটা হাওড়া।
6 মাস চুল কিছু পরে নাও না।
হুম, ওকে, হাওড়া ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হাওড়া।
তারপর তো একবার গ্যারেন্টি, 6 মাসের গ্যারেন্টি আছে, 6 মাস কিছুই পরে নাও না, কালার উঠিয়ে যাবে না। আবার।
Thank you so much এত রাত্রিরে বর্ধমান থেকে আমার লাইফে আসার জন্য। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বুঝেছো? অনেক অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্য সব কিছু গন্ডগোল হয়ে যাচ্ছে। না ভিডিও বানাতে পারছি, না লাইভ আসতে পারছি, না কোনো ব্লগ শেয়ার করতে পারছি।
না, জিজ্ঞাসা করতে পারি না। দেখ, বলবি না যে বা মাকে কিছু নেবে কিনা।
বৃষ্টিতে একেবারে নাজেহাল, বুঝেছো? আর অনেকে কি করছে, রাতের দিকে লাইভে আসা দেখে নেগেটিভ কমেন্ট করছে, এটা করো না, ঠিক আছে?
বাবা আমি নেবো, কিছুই নেবো না।
দেখো ইউটিউব চ্যানেলে তোমরা যারা আমার ভিডিও দেখো নিশ্চয়ই জানো যে আমি কাজ করি।
কিন্তু আচ্ছা দেখ, আমি তো যখন কাউকে দিই সেটা বাবা বলে আমাকে জিজ্ঞাসা করে যে দেখ, আমি যদি আলাদা করে যাবে একটা ছেলে ছেলেকে তো আমি বলবো সত্যি দিতে পারবো না।
সো তোমরা একটু পজিটিভ কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। বর্ধমান থেকে আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much.
ছেলেকে দিতে পারবো না।
তোমার পরিবারে আমি অবশ্যই যাব, কিন্তু কমেন্টটা অবশ্যই করো, কমেন্ট ধরেই কিন্তু আমি যাব, তো ঠিক আছে,
না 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 না, আমি বলবো তুই কিছু ওদের চাই না, আবার আজগুলো চাইছে জন্য কিছুই চাইবে না, কিছুই নেবে না।
বলো।
হ্যাঁ, আচ্ছা দেখ, আমার কত
welcome, একদম একদম যাবো যাবো।
আমাকে দিতে হবে তো প্রবলেম, তুই সব কিছু ভাববি। হ্যাঁ, এটাই তুই চা আমাকে চা সাজিয়ে দেবে তাই।
কমেন্ট আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ অবশ্যই আমি যাব, তুমি দেখতেই পাবে যে Subho kitchen and blog তোমায় ফলো করে দেবো।
হ্যাঁ, মায়ের বাবা মারও তো টেনশন ছিল।
আমার সব ভিডিওগুলো দেখো, আমার ফলো করে দিও। যখন আমি লাইভ আসবো বা কোনো ভিডিও, আমি বেশি ফানি কমেডি ভিডিও এখন করি, একদম সময় পাই না ব্লগ বানানোর জন্য, ঠিক আছে?
বাবা মা জানতো না যে বাবা মা যখন এত বছর গেছে তখনও পর্যন্ত কিছু টেনশন নিয়েই গেছে যে মানে কোনো বা কিছু এবং যদি কিনা বা তোমার যদি হ্যাঁ এইসব হয়ে যায়।
দাদা কি বলছো? দাদা কোথায়? আচ্ছা আচ্ছা, দাদা দাদা এখন কোথায়?
এবার এইসব কথা তো একটা।
সারাদিন অফিস করে এখন শুয়ে পড়েছে, আর কি করবে?
হ্যাঁ, তখনও কিন্তু বলা হয়নি।
আমার চ্যানেল, আমায় তো কাজ করতে হবে, তাই না?
তখনও বাবা মাকে বললো আমাদের এইসব খবর আসছে, তো এইভাবে কিছু তো বলবে না।
হুম।
আমি বললাম ঠিক আছে। তখন তো আমি তোকে আমি জিজ্ঞাসা করবো যে তুমি কিছু জানো? বললাম না, আমাকে সেদিনকে উনি জানালাম যে এরকম হয়ে গেছে তোমার
তোমরা যারা যারা আমার পরিবারে এসেছো, সবাই ফ্যামিলি পরিবার, তোমরা সবাই বন্ধুর মতো পাশে থাকো, এটাই।
তারপরে জানি না, আমি দেখবো তাহলে তারপরে আমি।
সাথে থাকো, সাথে থাকবো বলে তো সবাই চলে যাও, এটাই তো, সাথে থাকো।
তুমি ভালো ফোনও করবে, ঠিক আছে।
ওকে বৌদি, গুড নাইট। হ্যাঁ হ্যাঁ গেলাম না কি বলছে? হ্যাঁ একদম একদম, আমিও চলে যাবো গো।
আর বাবা বললো যে না, আমি করবো না, ভালো আছে,
আমি একটু জাস্ট বসেছিলাম তো ভাবলাম একটু লাইভে আসি। সারাদিন একদম সময় পাচ্ছি না ভিডিও বানাবার।
দেওয়া যাবে না।
দেখছো কয়েকদিন ধরে একদম ভিডিও দিতে পারছি না, কোনো ভিডিও বানাতে পারছি না।
আর আমি ভালো হবে না। আমি তো যেদিন সাজিয়ে দেবো তোমাদের বলছি। এটা হয়তো বিরিয়ানি করার কথা
আবার ঠিক আছে, কালকে আসবে, আমি কাল যদি পারি ভিডিও ভিডিও বানাই, ভিডিওগুলো দেখো আমার, ঠিক আছে?
আমি
হ্যাঁ, ভিডিওগুলো দেখো, কমেন্ট করে দিও, চ্যানেলটা ফলো করে দিও একদম।
না, বাবা আমি বলবো বাবা বলছে। দেখো, আমি আমি
<laughs> ইনস্টাগ্রাম আমি করি না গো, সময় নেই একদম, একদমই সময় পাই না গো ইনস্টা,
একটা এটা আমি আমাকে আমাকে বড়
বুঝেছো? কি আমার ইউটিউবে দুটো চ্যানেল আছে, সো সময় পাই না। হ্যাঁ একদম
হুম।
নেই যে সেটা বলবো না, বাট সময় একদম পাই না।
হুম।
আমার পাশে থাকো, আমার পরিবার ভালো করে দাও, সুস্থ করো, আশীর্বাদ করো, যেন আমি ভালো থাকি, এটুকুনি চাইবো।
তো বন্ধুরা চলো, যারা যারা লাইভে এসেছো সবাইকে thank you so much আমার লাইভে আসার জন্য। আর একদম আমি কালু কালু লাগছি
ভালো যেন আমার বড় হতে পারে, আমরা বড় হতে পারি, এটুকুনি আশীর্বাদ করো।
অন্ধকারে, ঠিক আছে। তোমরা এসিবি সবাই মানে শুয়ে পড়েছো, ঘুমিয়ে পড়েছো, জানি না কি করছো।
সে তো অবশ্যই মা, তোমার তো আমরা আছি, আমরা সবসময় আশীর্বাদ করবো।
আজকাল তোমরা কেউ লাইভে আসছো না, ভীষণ স্যাড আমি, ঠিক আছে। তো যাই হোক, যারা যারা এসেছো সবাইকে Thank you so much.
হতে পারে।
চলো, Good night.
হুম। একজন সেই পার্সেল দেওয়া সেই।